সম্মানীয় ভাই বাবাজিরা আমার, আমি আপনি লক্ষ্য করেছি যখন রাত আসে দেখবেন রাতের আগে সন্ধ্যা হয়। সন্ধ্যা যখন হয় আমি আপনি বুঝতে পারি এবার রাত রাত হতে চলেছে, রাত শুরু হতে চলেছে, ঠিক কিনা বলেন? ঠিক তেমনই ভাবে যখন সকাল হয়, রাতের পরে যখন সকাল হয়, ওই রাতের আগে একটা সময় আছে, সময়টার নাম হচ্ছে সুবহে সাদিক। যে সময়টা আখিরুজ জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্ম নিয়েছিলেন। ওই সুবহে সাদিক মানে হলো আকাশটা একেবারে শওড়া হয়ে যায়, গোটা পৃথিবীর মানুষ আমরা মনে করি না না না, এবার রাত শেষ হয়ে সকাল হতে চলেছে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এমন এমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় জন্ম নিলেন তার ঠিক আগ মুহূর্তে সমস্ত মানুষ যখন আশা একেবারে ছেড়ে দিলেন, একেবারে নৈরাশ হয়ে গেল, ঠিক সেই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার পূর্বে দেখা গেল দেখা গেল এমন কিছু ঘটনা ঘটতে শুরু করলো যে ঘটনাগুলো আবার ওই নৈরাশ হয়ে যাওয়া, নিরাশ হয়ে যাওয়া, নিরাশা হয়ে যাওয়া মানুষদের মনের মধ্যে আশা জাগতে শুরু করেছে। আমি আপনি জানি যখন বৃষ্টি যখন যখন বৃষ্টি বর্ষণ হয় দেখবেন বৃষ্টির আগে একটা সুন্দর ঠান্ডা হাওয়া প্রবাহিত হয়। ওই হাওয়াটা হলো ওই বৃষ্টি আসার একটা বার্তাবাহক, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে এই হাওয়া সম্পর্কে বলছেন, ওয়াহুয়াল্লাযী يرسل الرياح بشرا بين يدي رحمته حتى إذا أقلت سحابا ثقالا سقناه لبلد ميت فأنزلنا به الماء فأخرجنا به من كل الثمرات। আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ হওয়ার আগে সুন্দর একটা হাওয়া প্রবাহিত করে দেই, সুন্দর একটা ঠান্ডা হাওয়া প্রবাহিত করে দেই, যার কারণে মানুষ বুঝতে পারে যে না এবার বৃষ্টি বর্ষণ হবে। তারপরে যখন যে সমস্ত জমিগুলো একেবারে মরে গেছে, যে সমস্ত ফসল হওয়ার জমিগুলো একেবারে উর্বরতা শক্তি শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে, আমি আল্লাহ মেঘগুলো তাড়িয়ে তাড়িয়ে ওই শুকনো জমিন, মরে যাওয়া জমিন, ফসল না হওয়া জমিনে যে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করি। ফাআনজালনা আলাইহাল মা, আল্লাহ পাক বলছে আমি আল্লাহ সেখানে বৃষ্টি বর্ষণ করি। ফাআখরাজনা বিহি মিন কুল্লি সামারাত, আল্লাহ পাক বলছেন বৃষ্টি বর্ষণ হওয়ার পর ওই জমিন, ওই জমির মধ্যে উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, তার কারণে দেখা যায় আবার নতুন ফসল তৈরি হয়। আমার আল্লাহ পাক যেমন ভাবে বৃষ্টির আগে একটা ঠান্ডা হাওয়া প্রবাহিত করে, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর পূর্বে এমন কিছু ঘটনা ঘটিয়ে দিলেন যে সমস্ত মানুষের মধ্যে কোন রকম কোনো আশা ছিল না যে এই দুনিয়ার মধ্যে হয়তো আর আর এতিমদের মাথায় হাত বোলানোর মতো কেউ আসবে না, বিধবাদের সম্মান ফিরিয়ে দেওয়ার মতো কেউ আসবে না, কাবার সম্মান ফিরিয়ে দেওয়ার মতো কেউ আর হয়তো আসবে না। ঠিক সেই সময় নৈরাশ হওয়ার সময় আল্লাহ পাক ঘটনাগুলো ঘটিয়েছেন। তার মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা হলো আবরাহার ঘটনা, ওই আবাবিল পাখির ঘটনা। কথা বুঝে এসেছে? আপনারা শুনেছেন না আবাবিল পাখির ঘটনা? সে সময় বাদশা ছিল আবরাহা বাদশা। আবরাহা বাদশা মনে মনে ভাবলো যে ওই মক্কার বুকে অবস্থিত বা প্রতিষ্ঠিত যে কাবা ঘর, কাবা ঘরকে সম্মান দেওয়ার জন্য গোটা পৃথিবীর কোনা কোনা থেকে মানুষ আসে, এসে তাকে সম্মান দেয়। আমি আবরাহা চাই যে সুন্দর একটা গির্জা তৈরি করব, সেই গির্জাটা যেমন কাবাকে মানুষ সম্মান করে ঠিক তেমনই ভাবে ঠিক তেমনই ভাবে যেন আমার বানানো ওই গির্জাটাও যেন মানুষ সম্মান করে। এটা কি সম্ভব? এটা কি সম্ভব বাপ? এই আলোচনা বুঝে আসছে আপনাদের? এ তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। ঝিমিয়ে যাচ্ছেন, একটু তাকবীর দেন আরো জোরে, নারায়ে তাকবীর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার পূর্বের ঘটনা, ঠিক তার আগ মুহূর্তে এই ঘটনাটা ঘটেছিল, আপনারা শুনেছেন। তো উনি কি মানে কি করলো যে একটা গির্জা তৈরি করতে হবে, যে গির্জাটা যেমন কাবা সম্মান পায় ঠিক তেমন ভাবে আমার গির্জাটাও যেন মানুষ সম্মান করে। এই প্রচার প্রসারটা মানুষের কানে কানে চলে গেল। মক্কার মানুষ হয়তো বহুত্ববাদীতে বিশ্বাসী ছিল, তারা মদ জোয়াকে নিজেদের সৌন্দর্য মনে করত, লুটপাট করাকে নিজেদের পেশা মনে করত, জেনা ব্যভিচারিতে লিপ্ত ছিল। কিন্তু তারপরেও মক্কার মানুষ ওই কাবার সম্মান বাঁচানোর জন্য পৃথিবীর সব কিছু ছাড়তে রাজি ছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো মক্কার একজন মানুষ ও রাতের বেলা যে ওই আবরাহার বানানো যে গির্জা, ওই গির্জায় যে টয়লেট করেছে, সম্মান দেওয়া তো দূরের কথা, টয়লেট করে দিল, বাথরুম করে দিল। এই খবর যখন খোঁজাখুঁজি করার পরে দেখা গেল যেটা মক্কার মানুষই করেছে, আবরাহা আরো রাগান্বিত হয়ে ও সৈন্য সামন্ত নিয়ে হাতি সহ কাবাকে ধ্বংস করার জন্য চলে এসেছে। মক্কার মানুষ বুঝতে পেরেছে যে আমরা তো তাদের সঙ্গে লড়াই করে পারবো না, তবে আমাদের বিশ্বাস এই কাবাটা হচ্ছে আল্লাহর ঘর, তাই আল্লাহ পাকে কি করবে? হেফাজত করবে।
আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে সুন্দর করে সূরা ফিলের মধ্যে বলেছেন, ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। আল্লাহ পাক আল্লাহ তাআলা একেবারে সূরার শেষ আয়াতের মধ্যে বলছেন ফাজাআলাহুম কাআসফিম মাকুল, ওই হাতি সহ তার সৈন্যগুলোকে আমি আল্লাহ এমন ভাবে মেরেছি, দূর থেকে কোনো মানুষ যেমন ভাবে কোনো ব্যক্তি আখ খাওয়ার পরে আখ চিবানোর পরে যেমন ভাবে তার সিটিটা ফেলে দেয়, দূর থেকে মনে হয় যে সব কিছু বজায় আছে, কিন্তু পাশে যে দেখা যায় যে আখের সিটি পড়ে আছে, ঠিক তেমনই ভাবে আল্লাহ পাক বলছেন ফাজাআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ পাক বলছেন ওই হাতিওয়ালা সৈন্যদেরকে আমি আল্লাহ পাক ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র পাখির দ্বারা, তাদের ক্ষুদ্র ক্ষুদ্র কাকর দ্বারা আমি আল্লাহ পাক তাদেরকে ওই আখের সিটি মতন করে একেবারে শেষ করে দিয়েছি। তাদের বাইরে সব কিছু ঠিক ছিল, কিন্তু ভেতরে নাড়ি ভুড়ি সব একেবারে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, এই ঘটনাটা গোটা পৃথিবীতে ভাইরাল হয়ে গেল, মানুষের মুখে মুখে চর্চা হতে শুরু করলো। গোটা পৃথিবীর মানুষের মধ্যে একটা আশার আলো জাগলো, না না না, কাবা বাইতুল্লাহকে সম্মান দেওয়ার জন্য যেমন আল্লাহ সম্মানটা বাঁচিয়েছেন, ঠিক তেমনই ভাবে আমার আল্লাহ পাক এই দুনিয়ার বুকে কাবাকে সম্মান বাঁচানোর জন্য আল্লাহ পাক দ্বিতীয়বার আবার কাউকে পাঠিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, এই আশা কেন জাগবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার পূর্বে যত নবী রাসূলগণ দুনিয়ার বুকে পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী রাসূল তারা কিন্তু আমার আপনার দয়ার নবী মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমনের সুসংবাদ দিয়ে গেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর হযরত ইসমাঈল আলাইহিস সালামকে যখন কাবা বাইতুল্লাহ পুনরায় নির্মাণ করার অনুমতি দিলেন, আদেশ দিলেন, আল্লাহ পাকের হুকুমে হযরত ইব্রাহিম আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম তারা উভয় দুইজনেই কাবা বাইতুল্লাহ যখন নির্মাণ করা হয়ে গেল, ঠিক সেই সময় আল্লাহ পাকের কাছে দুটো হাত তুলে, আল্লাহ পাকের কাছে দুটো হাত তুলে হযরত ইব্রাহিম আর হযরত ইসমাঈল পিতা পুত্র দোয়া করেছিলেন আল্লাহ পাকের কাছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবীরা আল্লাহ পাকের দোয়া করলেন, আল্লাহ সুন্দর করে কাবা বাইতুল্লাহটা নির্মাণ করলাম। আল্লাহ পাক এই কাবার সম্মানটা বাঁচানোর জন্য আল্লাহ পাক এই মানুষদের মধ্য থেকে একটা রসুল আপনি পাঠিয়ে দেন, যে রসুল দুনিয়ার বুকে এসে আতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ ওই রসুল এসে তার উপর অবতীর্ণ হওয়া আল কোরআনটা সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের সামনে বুঝাবে, আর এই কাবার সম্মান, এই কাবার পবিত্রতা বজায় রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও তার কওম তার উম্মতদের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন যে আমি একজন নবী, আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِنْ بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি তার উম্মতদের মধ্যে সুসংবাদ দিলেন, ভবিষ্যৎবাণী করলেন যে আমি তো একজন নবী, আমার পরেও একজন নবী আসবে, আমি শেষ নবী না, আমার পরে একজন নবী আসবে, যে নবীটার নাম হবে আহমদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই গোটা পৃথিবীর মানুষ যখন কাবাকে আবাবিল পাখি দ্বারা আল্লাহ পাকে হেফাজত করলেন, ঠিক সেই সময় নিরাশ হয়ে যাওয়া এই মানুষগুলো তারা আশার আলো বেঁধে, আশার পাহাড় বেঁধে আল্লাহ পাকের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে রইলেন। আল্লাহ নবী, মায়ার নবীর আগমনের আশায় ওই সমস্ত এতিমরা বসেছিলেন, যাদের মাথায় স্নেহের হাত বুলানোর মতো কেউ ছিল না। ওই সমস্ত বিধবা মহিলাগুলো মায়ার নবীর আগমনের আশায় ছিলেন, যাদের যাদেরকে বিধবা হওয়ার কারণে এই পৃথিবীতে মানুষ হয়ে বেঁচে থাকার কোনো অধিকার ছিল না। ওই সমস্ত কন্যাগুলো তারাও আল্লাহর নবীর আগমনের আশায় ছিলেন, যাদেরকে জীবিত দাফন করা হতো। ওই সমস্ত ব্যবসায়ীরা তারাও আল্লাহর নবীর আগমনের অপেক্ষায় ছিলেন, যাদের ধন সম্পত্তি মালগুলো সামানগুলো লুটপাট করে নেওয়া হতো। ওই সমস্ত ওই সমস্ত এমনি করে কাবা বাইতুল্লাহ পর্যন্ত আল্লাহর নবীর আগমনের অপেক্ষায় ছিলেন। চন্দ্র সূর্য পর্যন্ত আল্লাহর নবীর অপেক্ষায় ছিলেন। না না না, এই পৃথিবীতে অনেক দিন ধরে দেখে যাচ্ছি যে আমাদের এই আলোটা গোটা পৃথিবীর মানুষ ভক্ষণ করে, অনুভব করে, এর ফল নিচ্ছে। কিন্তু কোন মানুষ আমাদের যারা আলো নেয়, চন্দ্র সূর্য বলছে, তাদের মধ্যে কেউ আল্লাহকে এক বলে বিশ্বাসী করে না। সমস্ত ফেরেশতারা তারাও আল্লাহর নবীর আগমনের অপেক্ষায় ছিলেন। না না না, আমরা তো গুনাহ লিখতে লিখতে একেবারে ক্লান্ত হয়ে গেলাম। এমন একজন মানুষ আসুক, এমন একজন নবী আসুক যে দুনিয়ার বুকে এই অন্ধকার, অজ্ঞতার অন্ধকার, এই গুনার অন্ধকার ছড়িয়ে দিয়ে সূর্যের ন্যায় আলোকিত করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে মুসলমান ভাই বাবাজিরা আমার, ঠিক দেখা গেল পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল মা আমিনা মা আমিনার মা আমিনার ঘরে সেই মানুষটার জন্ম হয়ে গেল, যে মানুষটার আশায় গোটা পৃথিবীর গাছপালা, তরুলতা, পশু পাখি থেকে সকল শুরু করে চন্দ্র সূর্য ফেরেশতা, মানুষ জিন সকলেই এক কথায় সকলেই অপেক্ষায় ছিলেন। সেই মানুষটার আগমন হয়ে গেল। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, হযরতে আমিনা হযরতে আমিনা তিনি বলছেন, আমি একদিন খব দেখলাম, আমি একদিন স্বপ্ন দেখলাম। এই হাদিসটা মুসনাদে আহমদ শরীফের মধ্যে এসেছে, মুসনাদে আহমদের মধ্যে এসেছে। হযরতে আমিনা বলছেন, আমি একদিন স্বপ্ন দেখলাম যে আমার গর্ভ থেকে একটা আলো বার হয়ে চলে গেছে, যে আলোটার দ্বারাই শাম দেশের বড় বড় মহল্লাগুলো আমি আমিনা দেখতে পেলাম। আল্লাহর নবীর আম্মা জান হযরত আমিনা বলছেন, রাআইতু ফি মানামি ওয়াকাহিনা হামালতু বিহি খরাজা মিন্নি নূরুন আদাআত লাহু কুসুরুন বুসরা মিন আরদিশ শাম। মুসনাদে আহমদ শরীফের মধ্যে সতেরো হাজার একশো তেষট্টি নম্বর হাদিস। হযরতে আমেনা বলছেন, ওই নূরটা ছিল অন্য কোন নূর না। মুহাদ্দিসগণেরা বলছেন ওই নূরটা ছিল হিদায়াতের নূর, ওই নূরটা ছিল কোরআনের নূর, যে নূরের দ্বারা যে নূরের দ্বারা গোটা পৃথিবীটা হিদায়াতের আলো ছড়িয়ে দিয়েছে, যে নূরের দ্বারা গোটা পৃথিবীটা কোরআনের আলো ছড়িয়ে দিয়েছে, সেই নূর ছিল হযরতে আমেনা, তার গর্ভ থেকে বার হওয়া ওই নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তাই হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার সাথে সাথেই গোটা পৃথিবীর যে সমস্ত ঠাকুরগুলো ছিল তারা একেবারে মাথা নত করে পড়ে গেল। ঠিক না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন।
তখন আব্বাজান বেঁচে ছিলেন নাকি? আল্লাহ নবীর আব্বা বেঁচে ছিলেন না? ছিলেন না। আল্লাহর নবী যখন গর্ভে ছিলেন, ঠিক তার মানে ছয় মাস, জন্মের ছয় মাস আগে আব্দুল্লাহ ইন্তেকাল করেন। আমি আপনি অনেক সময় বলি না যে ছোট্ট বাচ্চা অল্প বয়সে বাপ হারা হয়ে গেছে, ভবিষ্যৎটা খারাপ হয়ে গেল। আমি আপনি অনেক সময় বলি যে ছোট্ট বাচ্চা অল্প বয়সে মা হারা হয়ে গেল, ভবিষ্যৎটাই খারাপ হয়ে গেল। গার্জিয়ান হারা হয়ে গেল, ওর ভবিষ্যৎটাই খারাপ হয়ে গেল। ঠিক কিনা ভুল? আমরা বলি। কিন্তু আমি আপনি যেটাকে খারাপ মনে করি ওটা কিন্তু ভালো হতে পারে, যেটা অপছন্দ মনে করি ওটা কিন্তু পছন্দনীয়ও হতে পারে। ঠিক না ভুল? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানালেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ পাক বলছেন, বান্দাগণ, তোমরা যাকে অপছন্দ মনে করো, আমি আল্লাহ জানি তোমাদের ওই অপছন্দনীয় জিনিসটা হয়তো আবার পছন্দনীয় হতে পারে। ঠিক কিনা ভুল? আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আমি আল্লাহ জানি কোনটা তোমাদের জন্য ভালো হবে, কোনটা তোমাদের জন্য খারাপ হবে, তোমরা কিন্তু সেটা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আব্বা জান ইন্তেকাল করলেন জন্মের ছয় মাস আগে। নবী পাকের আম্মা জান ইন্তেকাল করলেন জন্মের ছয় বছর পরে। আল্লাহর নবীর দাদুজান ইন্তেকাল করলেন আট বছর বয়সে। নবীজির যখন আট বছর বয়স তখন। আচ্ছা, কেন করলেন? যে নবীকে আল্লাহ পাক এত ভালোবাসেন, তার শিশুকালটা আল্লাহ পাক এতটা কষ্ট দিলেন কেন? এ প্রশ্ন জাগে কি জাগে না বাপ? দেখেন, আমি আগেই বলেছি যে আমরা যেটাকে অপছন্দ মনে করি ওটা পছন্দনীয় হতে পারে। কিছুদিন যাওয়ার পরে হয়তো ভুল ভাঙতে পারে, না আমি এটা অপছন্দ করতাম, এটাই তো আমার জন্য পারফেক্ট আছে, উপযুক্ত। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, ছোট্ট বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়, ও যখন খেলাধুলা করে, ও যখন বিভিন্ন কাজ করা শুরু করে দেয়, দেখবেন আমি আপনি বলে থাকি যে এই বাচ্চাটা এর বাপের মতো হয়েছে, ঠিক না ভুল? এই বাচ্চাটা এর মায়ের মতো হয়েছে, এই বাচ্চাটা এর দাদুর মতো হয়েছে, বলে থাকি না বলে থাকি না? আল্লাহ পাক দেখলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন কোনো উস্তাদ দুনিয়ার বুকে না থাকে। আল্লাহ পাক দেখলেন যদি কোনো ব্যক্তি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীতে যদি কোনো ভালো কাজ করে যেন আব্দুল্লাহর প্রশংসা না হয়, আমার নবী যখন কোনো ভালো কাজ করবে যেমন এমনটা যেন না হয় যে আমার নবী নাকি আমেনার মতো হয়েছে, আমার নবী নাকি আব্দুল্লাহর মতো হয়েছে, এমন যেন কেউ না বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদু জান ইন্তেকাল করলেন, শৈশবে শিক্ষা দেওয়ার মতো কেউ রইল না। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট বছর হয়েছে বাপ, ওনার চাচা আবু তালেব, ওনার চাচা আবু তালেব তিনি বলছেন যে আমার ভাতিজা মুহাম্মদ যখন আমাদের সঙ্গে খাওয়ার জন্য একই দস্তারখানে বসতো, আমরা দেখতাম আমরা খাওয়ার সময় কোনো দোয়া কালাম কিছুই পড়তাম না, কিন্তু আমাদের ভাতিজা মুহাম্মদ সে খাওয়ার সময় বিসমিল্লাহিল আহাদ, অর্থাৎ এক আল্লাহর নামে শুরু করছি, আবার খাওয়া যখন শেষ হয়ে যেত আলহামদুলিল্লাহ বলে শেষ করত। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, এখানে প্রশ্ন জাগতে পারে তাহলে আবু তালেব মনে হয় শিখিয়েছে? না না না, আমি আগেই বলেছি আবু তালেব কিন্তু শিক্ষা দেয় নাই। তার কারণ আবু তালেব নিজেই বলছে যে আমি আবু তালেব, আমরা একসঙ্গে যখন খাওয়া দাওয়া করতাম আমরা কোনো কিছুই পড়তাম না, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদ তিনি এই দোয়াগুলো তিনি সেই শৈশবকাল থেকে পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। এটা বললাম, এটা খুতবাতে হাকিমুল ইসলাম এই কিতাবের মধ্যে এসেছে। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আট বছর বয়স যখন, তখনকার ঘটনা এটা। যদি কোনো শিশু মনে করে যে আমার নবীকে অনুসরণ করে আমি সমাজের বুকে একটা সুন্দর একটা শিশুকাল উপঢৌকন হিসাবে দেব, সুন্দর একটা শিশুকাল পুরস্কার হিসাবে দেব, তো সেই শিশুটা যদি আমার নবীকে অনুসরণ করে সে সুন্দর শিশুতে পরিণত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমার নবী পাকের আদর্শ নিহিত রয়েছে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, আল্লাহর নবী কেমন ছিলেন, মানুষদেরকে নিয়ে কেমন ভাবতেন, যখন নয় বছর বয়স।